পশ্চিমবাংলার এক মাটির গন্ধে ভরা ছোট্ট গ্রাম পাহাড়পুর। এখানে ছিল দুই ভাই, এক ছায়ার নিচে তারা বাস করত। কিন্তু এক তাল গাছ বদলে দিল তাদের জীবন। সন্ধ্যাবেলায় পাখির ডাক, হাঁসের ডাক, রান্নার শব্দ। দুই ভাই একসাথে মাঠে কাজ করছে, হেসে হেসে গল্প করছে। রামপ্রসাদ ও শ্যামপ্রসাদ দুই ভাই একসাথে চাষবাস, একসাথে খাওয়া দাওয়া।
দাদা, এবার বৃষ্টিটা ঠিক সময় হয়েছে, ধান ভালো হবে।
তোর ভাগে বেশি আসলেই আমি বুঝবো।
তাদের মাঝখানে বিশাল তাল গাছটি দাঁড়িয়ে আছে এবং তাদের ছায়া দিচ্ছে। একদিন হঠাৎ হালকা হাওয়া চলে তাল গাছ থেকে তাল পড়তে থাকে। বড় ভাইয়ের ছেলে বাপি এই দেখে তাল কুড়িয়ে নিয়ে যায়, তার নিজের ঘরে চলে যায় এবং সে তার বাবাকে বলে,
বাবা, এই দেখো, তাল গাছ থেকে তাল পড়েছে, তাই আমি একটি তাল কুড়িয়ে নিয়ে এসেছি। কিন্তু আসার সময় কাকিমা আমায় আমার দিকে তাকায় দেখছিল। তাল গাছটা কি আমাদের কাকিমায়ের?
হ্যাঁ গো, এই তাল গাছটা তো আমাদের এই আঙিনার অংশেই পড়ে। তাহলে ওরা চুপি চুপি তাল কুড়িয়ে নিয়ে যাচ্ছে কেন? আমি নিজের চোখে দেখেছি বাপি আজকে তাল কুড়িয়ে নিয়ে গিয়েছে। আমাদেরও তো কিছু অধিকার আছে কি না বলো? হ্যাঁ, তারা কিন্তু সবটাই নিজের বলে দাবি করে বেড়ায়। আমরা কিচ্ছু বলি না, তারা লুকিয়ে লুকিয়ে তাল কুড়িয়ে নিয়ে যায়, তবুও কিচ্ছু বলি না। তুমি চুপ করে থাকবে না কিছু বলবে বলো?
আচ্ছা আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো? সামান্য একটা তাল নিয়ে তুমি ব্যাপারটা এত বড় সিরিয়াস নিয়ে নিচ্ছ, কি হয়েছে তোমার? তুমি কি চাও আমি গিয়ে দাদার সাথে ঝগড়া করি? এটা মানাবে বলো?
না, আমি চাই না যে তুমি যে গিয়ে ঝগড়া করো, তবুও তো তারও তো একটা বিবেক থাকতে পারে। তার বোন রিনাকে একটা তাল দিয়ে দিতেও তো পারতো, সে একা লুকিয়ে লুকিয়ে নিয়ে গেছে তালটা। এইটা কিন্তু মোটেও ভালো হচ্ছে না বলে দিচ্ছি। আরে কেন হতে যাবে ওদের? আমি আমার বাপের বাড়ি থেকে ওই তাল গাছটা নিয়ে এসেছি, ওটা ওদের হতে যাবে কেন বলো? হ্যাঁ, ওই তাল গাছটা আমাদের, আর তুমি তাল পড়লেই নিয়ে আসবে, দেখি কে কি বলে।
আচ্ছা রাধা, তুমি একটু চুপ করবে? কি হয়েছে তোমার? এই সামান্য তাল নিয়ে তোমরা পরিবারটাকে তছনছ করে ছাড়বে।
তুমি একদম চুপ করো, বলে বুঝিয়ে দিচ্ছি, কিছু বলবে না। তুমি বোকার মতো শুধু হা করে তাকিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আর একদিন এভাবেই সব তোমার হাত থেকে হাতছাড়া হয়ে যাবে, তখন তুমি বসে বসে কীর্তন করো, ঠিক আছে? তারা আজকে তালের দিকে নজর দিচ্ছে, কালকে তাল গাছটা বলবে ওটা আমাদের, আমরাই লাগিয়েছি, তখন তুমি শুনবে।
আরে যা হবে তা পরে দেখা যাবে, পরে ভাবা হোক। তুমি এখন অন্তত চুপ করে বসে থাক, ঠিক আছে? এ নিয়ে আর চেঁচিও না, বুঝেছো?
এখন এই তাল গাছটিকে নিয়ে ওই পরিবারে শুরু হয়ে যায় বিবাদ। এক সময় এই তাল গাছটি তাদের ছায়া দিত, কিন্তু এখন শুরু করলো তাদের মধ্যে ভেদাভেদ। দিন দিন তাদের এই শত্রুতা বাড়তেই থাকে। দুটি বাড়ির দুটি বউ প্রতিদিন ঝগড়া সৃষ্টি করে ছোট ছোট কথা নিয়ে। দিন দিন এই ঝগড়া বাড়তেই থাকে। রামলাল আর শ্যামলাল এই দুই ভাই এই দুই স্ত্রীর ঝগড়াতে খুব ক্লান্ত এবং অশান্তি বোধ করতে থাকে। তারা মনে মনে ভাবে যে আমাদের পরিবারে এত অশান্তি হয়েছে, কি করলে তার সমাধান হবে। তাই তারা দুজনে একদিন ঠিক করে তারা গ্রামের জমিদারের কাছে তারা যায় এবং জমিদারকে গিয়ে সব কথা খুলে বলে।
আরে রামু, শ্যামু, তোরা দুজন হঠাৎ এখানে? আচ্ছা, তোরা দুই ভাই একসঙ্গে এসেছিস কিসের জন্য? বাড়িতে সব ঠিক আছে তো? তোদের চেহারা বলে দিচ্ছে ব্যাপারটা খুব গম্ভীর। আচ্ছা, কি হয়েছে একবার তাড়াতাড়ি আমাকে বলে ফেলতো।
জমিদার মশাই, আমরা খুবই বিপদে আছি। আমাদের পরিবার এখন তছনছ হয়ে গেছে আমাদের দুই স্ত্রীর জন্য। আমাদের পরিবারে এখন অনেক অশান্তি, তাই আমরা আপনার কাছে এসেছি, আপনি আমাদের সমাধান করে দিন। আমি এখানে কিছু বলবো না, আমি আমার ভাই কালকে আপনার পঞ্চায়েতে উপস্থিত হব। আপনি কালকে পঞ্চায়েত ডাকুন, আমরা সবাই উপস্থিত থাকব, আপনি সেখানেই আমাদের ন্যায় বিচার করবেন।
ঠিক আছে রামু, তাহলে ওই কথাই রইল। তোরা যখন বলছিস কালকেই আমি সকালবেলা পঞ্চায়েত ডেকে নেব, তোমরা সবাই উপস্থিত থাকবে, কেমন?
পরের দিন সকালে গ্রামের জমিদার, যিনি হলেন এই গ্রামের প্রধান, তিনি সেই দুই পরিবারকেই ডেকে পাঠান। রামলাল আর শ্যামলাল উপস্থিত হন আরো গ্রামের কিছু লোক, যাতে করে তাদের এই সমস্যার সমাধান হয়ে থাকে। সকাল সকাল পঞ্চায়েত ডাকা হয়। পঞ্চায়েতে সব রামলাল জমিদারকে খুলে বলেন।
চুপ করো সবাই, কেন চেঁচাচ্ছ?
সবাই শান্তিতে থাকো বলছি, সবাই মন দিয়ে শুনুন। এখানে মীমাংসা সমাধানের জন্য ডাকানো হয়েছে, তোমরা এখানে হাটবাজার লাগিয়ে দিচ্ছ। সবাইকে শান্ত থাকতে বলছি, কান খুলে শুনুন, সবাই শান্ত থাকুন। ছোট বৌমা, তুমি বলো কি হয়েছে, কি সমস্যা তোমাদের? তোমাদের বাড়িতে এত ঝগড়া হচ্ছে কেন? তোমাদের সমস্যাটা কি একবার জানাও সবার কাছে।
জমিদার মশাই, আমাদের বাড়ির আঙিনাতে যে তাল গাছটি রয়েছে সেটি আমাদের আঙিনার অংশের মধ্যেই পড়ে, তাই সেই গাছটি আমাদের হিসেবেই আমরা জেনে এসেছি আর মানি। কিন্তু ওরা বলছে ওই তাল গাছটা নাকি ওদের, তাই এই নিয়েই আমাদের ঝগড়া শুরু। তাল গাছ থেকে প্রতিদিন তাল ঝরে পড়ছে, কিন্তু একটিও তাল আমরা আজ পর্যন্ত পাইনি। বড় ছেলে বাপি সব তাল কুড়িয়ে নিয়ে যায় লুকিয়ে লুকিয়ে, একটিও আমাদের বাড়িতে পৌঁছায়নি। তাই আমাদের অভিযোগ, ওই তাল গাছটি আমাদের হওয়া সত্ত্বেও এখন আর আমাদের নয়, সেই তাল গাছটি এখন তাদের হয়ে গেছে, যা আমরা কিছুতেই মানতে রাজি নয়।
আচ্ছা বড় বৌমা, তোমার কি কথা? তুমি কি বলতে চাও এই ব্যাপার নিয়ে?
জমিদার মশাই, সব মিথ্যে কথা। তাল তো পড়েই ঠিক আছে, কিন্তু ওই তাল গাছটা আমি শ্বশুর বাড়ি থেকে এনেছিলাম। ওই তাল গাছটা আমাদের, আমরাই সেই তাল গাছটা বড় করেছি, তাই ওই তাল গাছের প্রথম অংশীদার আমরা।
মিথ্যে কথা। শোনো বড় ছেলে রামু, তুমি কান খুলে শোনো। তোমাদের বাবা ওই তাল গাছটি বড় করেছিলেন, তিনি ছেলের মতো সেই তাল গাছটি বাড়িয়েছিলেন, কিন্তু এখন সে মারা যাওয়ার পর তোমরা তাল গাছটি ভাগাভাগি করে খেতে পাচ্ছ না। যে তাল গাছ তোমাদের এতদিন পর্যন্ত ছায়া দিয়ে এসেছে, সেই তাল গাছটিকে তোমরা আজকে এইভাবে ভাগ করতে চাইছো, এটা তোমাদের উচিত হয়নি। সবাই শুনুন, সবাইকে বলছি, এই তাল গাছের দুজনেরই অংশ আছে ঠিকই, কিন্তু তাল যখন ঝরে পড়ছে তখন একদিন বড় ভাইয়ের থাকবে আর একদিন ছোট ভাইয়ের অধিকার থাকবে। কি রামু, এই সিদ্ধান্তে তুমি রাজি তো? আর শামু, তোমাকেও বলছি, যেদিন ওদের পালিয়ে আসবে সেদিন আর তোরা তাল কুড়াতে কেউ যেও না, ঠিক আছে? এটাই হলো সিদ্ধান্ত। তাহলে একদিন থাকবে তোদের আর একদিন তোর দাদার, ঠিক আছে?
পঞ্চায়েতে তাদের মীমাংসা হওয়ার পর থেকে আর দুই পরিবারের মধ্যে কেউ কারো সঙ্গে কথা বলে না। এই দেখে ছোট ভাইয়ের মন খুব খারাপ হয়ে যায়। সে খুব রাগী হয় ওই তাল গাছের ওপর। শ্যামলাল ওই রাতেই সে বেরিয়ে পড়ে তাল গাছটিকে কেটে ফেলার জন্য, তার ক্রোধ শান্তি করার জন্য।
অশুভ তাল গাছ, আজকে তোর জন্যে আমাদের দুই ভাইয়ের মধ্যে ক্রোধ সৃষ্টি হয়েছে, রাগ সৃষ্টি হয়েছে। আজকে থেকে আমি কেটেই ফেলবো। তুই কি মনে করিস তুই এতদিন ছায়া দিয়েছিস, তাতে অনেক উপকার করেছিস না? আজকে তোর জন্য আমরা আলাদা হয়েছি, পরিবারে কেউ শান্তিতে নেই, কেউ কারোর সঙ্গে কথা বলছে না।
এই কথা বলে সে তাল গাছের ওপর সজোরে আঘাত করতে থাকে, আর ওদিকে তার দাদা চেঁচিয়ে আসতে থাকে রামলাল।
শোন ছোট, ওই গাছটা মারিস না ভাই, কাটিস না গাছটাকে। আমি বলছি শুন, থাম, দাঁড়া, আসছি আমি। গাছটাকে আঘাত করিস না। কেন করছিস এরকম? গাছটা তোমার কি করেছে? আমরা তো নিজেরাই নিজের বুদ্ধি খাটিয়ে এরকম হয়েছি। গাছটার কি দোষ বলো? এতদিন আমাদের তো ছায়া দিয়ে এসেছে, তার কি ভুল? আমরা মানুষেরাই ভুল করেছি, গাছটার কোনো দোষ নেই ভাই, ছেড়ে দে, গাছটার উপর রাগ করিস না।
তুমি ঠিকই বলেছো দাদা, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমার এরকম করাটা মোটে উচিত হয়নি। আমি সত্যি কিন্তু বোকামির কাজ করতে যাচ্ছিলাম। আমরা নিজেরাই এরকম হয়েছি। আমরা নিজের বউয়ের কথা শুনে এরকম একে অপরের বিরুদ্ধে চলেছি। দাদা, তোমাদের ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই দাদা। তুমি বিশ্বাস করো, আমি তোমাদের থেকে আলাদা হয়ে থাকতে চাই না। আমি চাই আমরা সবাই সঙ্গে এক পরিবার হয়ে থাকি। দাদা, বাবা মারা যাওয়ার পর থেকে তোমাকেই আমি নিজের বাবা হিসেবে মেনেছি, তাই আমি চাই আমরা সবাই একসঙ্গে থাকি। আমি তোমাদের থেকে আলাদা হয়ে থাকবো না। চলো দাদা, বউদেরকে বুঝিয়ে দিই যে আমরা সবাই সঙ্গেই থাকবো, কেউ কারো সাথে রাগ করে থাকবে না।